মাধ্যমিক পরীক্ষার আর বেশি বাকি নেই। এই শেষ মুহূর্তে আমি তোমাদের ইতিহাসে 4 মার্কের মাত্র 6টি প্রশ্ন সাজেশন দেব। আশা করছি এই 6টি প্রশ্ন অবশ্যই তোমরা পাবে। কেন? কারণ এই 6টি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কোশ্চেনগুলো পেয়ে যাবে। আর আরেকটি কথা, যে এক্ষেত্রে আরেকটি কথা বলবো, সেটা হলো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা হয়তো পড়াশোনার সময় পাওনি, তারা এই 6টি প্রশ্ন দেখে গেলেই তোমরা পাশ করবে। এবং আমি আবারও বলছি, এই 6টি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কিন্তু 4 মার্কের কমন পাবে। তো স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন। ইতিহাস বিষয় থেকে আমি বায়রন স্যার তোমাদের সকলকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তোমাদের 2025 মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এবং তোমরা ভালো ফল করো। তো চলো সেই 6টি প্রশ্ন কি কি আছে আমরা দেখে নেব। প্রথম যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি হলো 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? কিরূপ মনোভাব ছিল? এই প্রশ্নটি দেখো কি বলছে, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? অবশ্যই তোমরা এই প্রশ্নটি দেখবে। আবার বলছি বারবার, এই প্রশ্নটা অবশ্যই তোমরা দেখবে এবং দেখে রাখবে এই কারণে, কারণ প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বললাম? প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যে 6টি প্রশ্ন আজকে তোমাদেরকে আলোচনা করে দেখাবো সেই 6টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে নেবে। ভিডিওটি কোনোভাবেই তোমরা মিস করবে না। কি বললাম? কোনোভাবেই তোমরা ভিডিওটি মিস করবে না। দেখে নাও কোন 6টি প্রশ্ন আমি বোর্ডে দিতে চলেছি। পরবর্তী প্রশ্ন দেখো, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক। শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো।
আলোচনা করো। কি বললাম? ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যে ছটি প্রশ্ন তোমাদেরকে বারবার বলছি, আমি দেখাচ্ছি, সেই ছটি প্রশ্ন অবশ্যই দেখবে। এবং তার পাশাপাশি যারা ইতিহাসে মাধ্যমিক 2025 সালের মাধ্যমিকে যারা ইতিহাসে ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য আরও কিছু প্রশ্ন আমি আমার ভিডিওতে বলে দিচ্ছি। যেমন একটি প্রশ্ন আছে, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? কি বললাম? কারিগরি শিক্ষার বিকাশে বাংলার বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? পরবর্তী প্রশ্ন আরেকটা দেখো, 3 নম্বর, দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। কি বললাম? দলিত আন্দোলন বিষয়ে গান্ধী ও আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। আরেকটি প্রশ্ন, যারা মাধ্যমিকে অবশ্যই ভালো রেজাল্ট করতে চাও অ্যাবভ 90 মার্কস বা 90%-এর উপরে, তাদের জন্য এই প্রশ্নটা আমি বলে দিচ্ছি। এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? কি বললাম? এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? স্নেহ ছাত্রছাত্রী, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা যদি ভালো ফল পেতে চাও এই ছটা প্রশ্ন তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো আমি বলবো সে প্রশ্নগুলোও দেখবে এবং অবশ্যই তোমরা টেক্সট বুক ফলো করবে। কি বললাম? টেক্সট বুক ফলো করবে। চলো পরবর্তী প্রশ্ন কি আছে, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? কি বললাম? বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? পরবর্তী প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? কি বললাম? হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল?
পরের প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা দেখো 4 নম্বর কি প্রশ্ন? নীল দর্পণ, নীল দর্পণ নাটক থেকে, নীল দর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের, 19 শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন, বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? দেখো এখানে চারটে প্রশ্ন আমি দিয়েছি। অবশ্যই তোমাদেরকে আমি বোর্ডে যে প্রশ্নগুলো লিখে দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই তৈরি করে রাখতে হবে এবং অবশ্যই তোমাদের এগুলোকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যেহেতু তোমাদের মাধ্যমিক পরীক্ষার আর বেশি দিন নেই, খুব কম সময় আছে, তাই এই কম সময়ের মধ্যে ইতিহাস অনেকেরই এখনো পড়া হয়নি, অনেকেই বলছো যে ইতিহাস পড়া হয়নি, তাদের জন্য এই 6টি প্রশ্ন আমি এখানে বোর্ডে লিখে দিচ্ছি। এখনো দুটো প্রশ্ন আছে, তোমরা দেখতে থাকো কি প্রশ্ন এখানে আসছে। আর আমি যে প্রশ্নগুলি বলছি অবশ্যই যারা অ্যাবভ 90% মার্কস বা ভালো রেজাল্ট করতে চাও, এই প্রশ্নগুলির পাশাপাশি অবশ্যই তোমাদেরকে টেক্সট বুক ভালো করে দখল রাখতে হবে। তো চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নেব। আরেকটি প্রশ্ন আছে, 19 শতকে নারী শিক্ষার বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিলেন? অর্থাৎ বেথুন সাহেব 19 শতকের নারী শিক্ষার বিস্তারে কি ভূমিকা গ্রহণ করেছিলেন? পরবর্তী প্রশ্ন দেখো 5 নম্বর, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে, বাংলার বিজ্ঞান চর্চার, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? সরকারের কিরূপ অবদান ছিল? কি বললাম? বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল?
পরবর্তী প্রশ্ন কি আছে? সাঁওতাল বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। আরেকটি প্রশ্ন কি আছে? নীল বিদ্রোহ বাংলার মধ্যবিত্ত শ্রেণী বা শিক্ষিত শ্রেণীর মনোভাব কেমন ছিল? কি বললাম? নীল বিদ্রোহে। আরেকটি প্রশ্ন, 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। কি বললাম? 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিকাশে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। স্নেহের ছাত্রছাত্রী, তোমাদেরকে আবারও বলছি, তোমাদের 4 মার্কের 6টা প্রশ্ন পরীক্ষার খাতায় উত্তর দিতে হবে। যারা এখনো পর্যন্ত প্রস্তুতি নিতে পারোনি তাদের জন্য 6টি যে বোর্ডে আমি লিখলাম, এখনো 5টি লিখেছি, আরেকটি মাত্র প্রশ্ন দেব, তোমরা দেখে নাও সেই প্রশ্নটি কি আছে। এটা লেখার আগে আরেকটা কথা বলি, আমি বোর্ডে যে 6টি প্রশ্ন লিখতে চলেছি সেই 6টি প্রশ্ন তোমরা যারা এখনো পড়তে পারোনি বা পড়া হয়নি, অন্তত 6টি প্রশ্ন অন্তত তোমরা পড়াশোনা করে যাবে, রেডি করে যাবে। কেননা তোমাদেরকে ভালো রেজাল্ট তো অবশ্যই করতে হবে, আর যারা রেডি করোনি অন্তত যারা পাশ করতে পারো এবং পাশ করলে যারা খুশি হয় তাদের জন্য এই 6টি প্রশ্ন আমি বলে দিলাম। আর মুখে আমি যে প্রশ্নগুলি বললাম সেই প্রশ্নগুলো হচ্ছে সবার জন্য, অর্থাৎ যারা ভালো রেজাল্ট করতে চায় 90% রেজাল্ট, তারা এই 6টি তো করবেই, আমি মুখে যে প্রশ্নগুলি বললাম সেগুলোই, এবং তার সাথে অবশ্যই তোমরা বারবার বলছি তোমাদের পাঠ্যপুস্তক ভালো করে তোমরা দখল রাখবে। চলো লাস্ট প্রশ্ন এই ভিডিও দেখি কি আছে। হায়দ্রাবাদ অবলিক জুনাগড় রাজ্যটি, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? কিভাবে ভারতভুক্ত হয়? হায়দ্রাবাদ অবলিক জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? স্নেহের ছাত্রছাত্রী, তোমরা দেখলে আমি যে 6টি প্রশ্ন তোমাদেরকে দিলাম, বোর্ডে লিখে দেখিয়েছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের এই Madhyamik Online Guide চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যেন তোমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।